বাগেরহাটে ষাট গম্বুজ এটি। প্রত্যেকটা ঈদের এবং কোরবানির পরে বাগেরহাটের ষাট গম্বুজে নামাজের শেষে কিন্তু একটা মেলার মতো বসে। এটা হচ্ছে যে ঘোড়া দিঘি আছে বাগেরহাটের ষাট গম্বুজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ষাট গম্বুজের পাশে একটা দিঘি আছে। এই দিঘিটা আমি এখন দেখাবো আপনাদের। এই দিঘির যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে কিন্তু একটা মেলার মতো তৈরি হয়। এই এটা হচ্ছে গ্রাম্য একটা মেলা বাগেরহাটের। তো এখানে কিন্তু অনেক খেলনা এবং সেই পুরোনো দিনের যে মেলার যে একটা আমেজ, এটা কিন্তু পাওয়া যায়। আপনারা যদি কখনো ঈদে বাগেরহাটে আসেন, ঈদ কোরবানি, তখন কিন্তু এই মেলাটা কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। এখানে সে গ্রামের মেলার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফিলই আসলে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক খেলনা সহ অনেক খাবার দাবার এবং সবকিছু মিলায়। আর এটা আসলে জমজমাট থাকে সকালবেলায় বেশি, বিশেষ করে সকাল সাতটা থেকে একদম দশটা পর্যন্ত মোটামুটি খুবই জমজমাট। এখানে ভিড়ে কারণে ঢোকাই যায় না। বাট আস্তে আস্তে যখন রোদটা বাড়ে এগারোটা বারোটার দিকে, তারপরে কিন্তু এটা একটু জনসমাগম কমতে থাকে। এভারেজ বারোটা থেকে একটা পর্যন্ত হচ্ছে এটার এখানে আর কি অনেক লোক থাকে। এই যে এখন ক্লোজ করতেছে অলরেডি, এটা আমরা আসছি একটু দেরিতে। এরপর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা যেটা শুনছেন যে ঘোড়া দিঘি, বাগেরহাটের এই ঘোড়া দিঘির অনেক কাহিনী আছে। এই দিঘিটা সাধারণত হচ্ছে যে জিনদের থেকে তৈরি করা। আমরা যতটুকু শুনেছি যে এই দিঘিটা জিনেরা কাটছে এক রাতে। এই যে এই দিঘিটা আসলে এখন রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি দিঘি। আগে এতটা পরিষ্কার ছিল না, কারণ ষাট গম্বুজের পরিবেশ দিনে দিনে অনেক ভালো হচ্ছে আর রক্ষণাবেক্ষণের সেবাটা অনেক বাড়াচ্ছে। তো আপনারা যারা ষাট গম্বুজ আসবেন তারা অবশ্যই কিন্তু ঘোড়া দিঘিটা ঘুরতে ভুলবেন না। আর ঈদ কোরবানির সময় যদি কখনো আসেন তাহলে অবশ্যই এখানে যে মেলাটা আছে, মেলাটা কিন্তু আপনারা ইজিলি ভিজিট করতে পারেন।